নমস্কার, আমি অন্বেষা। আপনারা এখন যেই চ্যানেলটির ভিডিও দেখছেন চ্যানেলটির নাম হচ্ছে স্বরচিত। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে বর্তমান পরিস্থিতিকে তুলে ধরার আমার একটি প্রচেষ্টা লেখার মাধ্যমে। আমার আজকের স্বরচিত নিবেদন অসফল স্বাধীনতা। আমাদের দেশ স্বাধীন হয়েছে, তবে নারীরা কি আদেও স্বাধীন? স্বাধীনতার হয়ে গেল আজ অগণিত কতদিন। এদেশে নারীরা ধর্ষিতা আজ, অত্যাচারিত প্রতিপদে। চেঁচালে দস্যুরা গলা টেপে, তাই ওরা নীরবেই আজ কাঁদে। প্রতিবাদী নারীরা কোথায়? তাদের তো ধর্ষকরাই পিষে যাচ্ছে। সেই ধর্ষকরাই আবার নাকি প্রতিবাদের মিছিলে নামছে। প্রশাসনই বা কোথায়? তারা কোথায় লুকিয়ে আছে? এই অসহযোগিতার কারণেই আজ ধর্ষকরাই বেঁচে আছে। এই রাতের অন্ধকারে আজ কত জীবনই হচ্ছে শেষ। সত্য তথ্য ধামা দিতে মিথ্যা তথ্যই হচ্ছে পেশ। অনুরোধের পাহাড়ে যেন না দেওয়া হয় অপরাধীর ঠাঁই। নারী জাতি ওই অপরাধীর তীব্র তীব্র বিচার চায়। নারী হয়েছে রণচণ্ডী, পেরিয়ে গিয়ে আধার গণ্ডি। নারী ধর্ষকের শাস্তি চায়, এ নারী আর লক্ষ্মী নাই। নমস্কার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি মনে হয় আমার কিছু ভুল ত্রুটি হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা খুব প্রয়োজন। আমরা সবাই দোষীদের শাস্তি চাই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।